আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BuildingByBabu থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্রেড বিম কি, কেন ব্যবহার করা হয় এবং গ্রেড বিমের রডের বিষয় নিয়ে। চলুন শুরু করা যাক। গ্রেড বিমের কাজ ও গুরুত্ব। গ্রেড বিম একটি কাঠামোগত উপাদান যা সাধারণত ফাউন্ডেশনের উপরে মাটির সমতলে নির্মিত হয় এবং এটি প্রথম কলামের ভিত্তিকে সংযুক্ত করে। এটি বিশেষভাবে ব্যবহৃত হয় যেখানে মাটি নরম বা অসমমান হয়। গ্রেড বিম ঢালাইয়ের আগে মাঝের ফাঁকা জায়গাগুলো ভালোভাবে করে ভরাট করে নিতে হবে। গ্রেড বিমের প্রধান কাজ কলমকে সংযুক্ত করা ও ভারসাম্য রক্ষা করা। ফাউন্ডেশনের উপরে থাকা কলমগুলো একে অপরের সাথে সংযুক্ত রাখে, ফলে স্ট্রাকচার স্থিতিশীল হয়। বিল্ডিংয়ে সমানভাবে লোড বন্টন করতে সাহায্য করে। এটি বিল্ডিংয়ের একপাশে দেবে যাওয়া বা ফাটল ধরা থেকে প্রতিরোধ করে। ফাউন্ডেশনকে শক্তিশালী করা সাধারণত রিভার ফাউন্ডেশনের সাথে ব্যবহৃত হয়, যা স্ট্রাকচারকে আরও মজবুত ও শক্তিশালী করে। গ্রেড বিম লোড বহনে সাহায্য করে এবং ফাউন্ডেশনের স্থায়িত্ব বাড়ায়। সাইড ওয়াল বা পার্টিশন ওয়ালের জন্য সাপোর্ট প্রদান। ছোট দেওয়াল বা সাইড ওয়াল নির্মাণের ভিত্তি হিসেবে কাজ করে। দেওয়ালে ফাটল ধরা প্রতিরোধে সহায়তা করে।
না না না, ওটা মেথড এটা বোর্ড লাগাবো, বোর্ডে চাপা দিয়ে
ভূমিকম্প প্রতিরোধী কাঠামো গঠনে সহায়তা করে। ভূমিকম্প প্রতিরোধী যে কোনো স্ট্রাকচার এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি লোড ট্রান্সফার প্রক্রিয়াকে আরও কার্যকারী করে তোলে। এবার আসা যাক গ্রেড বিমের রড সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। গ্রেড বিম নির্মাণকালে রডের বাধাই, রডের সংযুক্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো যথাযথভাবে অনুসরণ করা অত্যন্ত জরুরি। যেমন রড বাধাই সংক্রান্ত। রড বাধাইয়ের সময় কিছু নিয়ম অনুসরণ করা উচিত যাতে কাঠামো শক্তিশালী ও স্থিতিশীল হয়। স্টিরাপ বা বিমের রড বাঁধাই এর জন্য রিংয়ের দূরত্ব সাধারণত 5 থেকে 6 ইঞ্চি অন্তর স্টিরাপ বাঁধাই করা উচিত। তবে যদি লোড বেশি হয় বা কলম পিলারের দূরত্ব বেশি হয় তাহলে স্টিরাপ এর দূরত্ব কমিয়ে 4 ইঞ্চি রাখা উচিত। রড বাঁধাইয়ের ধরন। রডগুলোর সংযোগ স্থান ঠিকঠাক রাখতে বাইন্ডিং ওয়্যার ব্যবহার করতে হবে। রড বাঁধাইয়ের জন্য ডাবল টাইং মেথড সবচেয়ে কার্যকর, যাতে রড নড়াচড়া না করে। ওভারল্যাপিং। যদি রড ছোট হয় এবং জোড়া দিতে হয় তাহলে ওভারল্যাপিং লেন্থ অবশ্যই যথাযথ হতে হবে। দুইটি ল্যাপিং পয়েন্ট একসাথে রাখা যাবে না, ল্যাপিং স্থান ছড়ানো হতে হবে। বিমের ল্যাপিং। বিমে সাধারণত 12, 16, 20, 22, 25 মিমি রড ব্যবহার করা হয়ে থাকে। তাই ল্যাপিংয়ের 12 মিলি রডে 28 ইঞ্চি ল্যাপিং ব্যবহার করা যেতে পারে। 16 মিলি 3 ফিট 2 ইঞ্চি, 20 মিলি রডে 4 ফিট, 22 মিলি রডে 4 ফিট 5 ইঞ্চি এবং 25 মিলি রডে 5 ফিট পর্যন্ত ল্যাপিং ব্যবহার করা উচিত। তবে সর্বোপরি বিল্ডিংয়ের ধরন, ডিজাইন, মাটির অবস্থান এবং ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে যথাযথভাবে ল্যাপিং দেওয়া উচিত। রডের মরিচা ধরলে সমস্যা হবে কি না? রডে মরিচা ধরলে কিছু সমস্যা হতে পারে, তবে এটি নির্ভর করে মরিচার মাত্রার উপর। স্বল্প মরিচা, যদি হালকা মরিচা থাকে তাহলে সমস্যা হয় না। সাধারণত কাঠামোর সাথে কংক্রিটের গ্রিপ আরও ভালো হয়। নির্মাণের আগে তরল ব্রাশিং বা ঝাড়া দিয়ে পরিষ্কার করলেই চলে। গভীর মরিচা, যদি মরিচার কারণে রডের ব্যাস কমে যায় বা রড ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটি কাঠামোর জন্য ক্ষতিকর। মরিচা বেশি থাকলে স্যান্ড পেপার, ওয়্যার ব্রাশ বা রাসায়নিক দিয়ে পরিষ্কার করা উচিত। প্রয়োজনে অ্যান্টি কেরোসিভ প্রাইমার বা বিশেষ কেমিক্যাল ব্যবহার করা যেতে পারে। গ্রেড বিমের ঢালাই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কংক্রিটের মিশ্রণ অনুপাতে সাধারণত 1:2:5 সিমেন্ট বালি খোয়া মিশ্রণে ব্যবহার করা হয়। যদি রেডিমিক্স কংক্রিট ব্যবহার করা হয় তবে M20 বা M25 গ্রেডের কংক্রিট ভালো হয়। কংক্রিট ঢালাইয়ের পদ্ধতি। কংক্রিট ঢালাইয়ের সময় ভাইব্রেটর ব্যবহার করতে হবে যাতে সব জায়গায় ভালোভাবে বসে যায়। গ্রেড বিমের ঢালাই একটানা করা উচিত, না হলে জোড়া দুর্বল হয়ে যেতে পারে। ঢালাইয়ের সময় যথেষ্ট পানি দেওয়া দরকার। কিউরিং অন্তত 7 দিন। শাটারিং খোলার সময় গ্রেড বিমের শাটারিং ফর্ম ওয়ার্ক সাধারণত 7 দিন পর খোলা হয়, তবে সম্পূর্ণ শক্তি পেতে 28 দিন পর্যন্ত কিউরিং করতে হয়। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রড বাঁধাই ও ঢালাইয়ের সময় ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী কাজ করা ভালো। লোড বেশি হলে বেশি ব্যাসের রড ব্যবহার করা উচিত। ঢালাইয়ের পর অন্তত 7 দিন পানি দেওয়া উচিত। গ্রেড বিমের শাটারিং খোলার আগে ইঞ্জিনিয়ার দিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করানো উচিত। গ্রেড বিম নির্মাণের সময় রড বাঁধাই, ল্যাপিং, মরিচা প্রতিরোধ, ঢালাই ও কিউরিংয়ের নিয়ম মেনে চললে ভবনের আরও শক্তিশালী হবে। যদি কোনো ভুল হয় ভবিষ্যতে ফাটল বা কাঠামোগত সমস্যা দেখা দিতে পারে। তাই এই ধাপগুলো সবসময় সঠিকভাবে অনুসরণ করা উচিত। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।